ফের ধর্ষণ কাণ্ড। এবার দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকার হরিদেবপুরে দশ বছরের তরুণীকে ধর্ষণের অভিযোগ। আরজিকরের রেশ কাটতে না কাটতেই ফের দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকার হরিদেবপুরে দশ বছরের তরুণীকে ধর্ষণের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। গত ছাব্বিশ তারিখ উত্তম দে নামে এক ব্যক্তির দ্বারা ওই নাবালিকা যৌন হেনস্থার শিকার হন। পরবর্তী ক্ষেত্রে তার পরিবারের লোকের তরফ থেকে পরিবারের বয়ান অনুযায়ী সেই ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। ওই দশ বছরের নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে সেই ব্যক্তির বিরুদ্ধে পকসো ধারায় মামলা রুজু করেছেন হরিদেবপুর থানার পুলিশ। যদিও গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে জানানো হয়েছে ধর্ষণ রুখতে রাজ্যসভায় কড়া বিল আনার কথা। এরপরও কি করে এই রকমের সাহস হচ্ছে? দুশ্চিন্তায় এবং আতঙ্কে সাধারণ মানুষ।
আমারই বাচ্চা, আমার জায়ের মেয়ে, আমার বাড়ির বাচ্চা। আমার বাড়ি পুজো ছিল, জন্মাষ্টমী পুজো ছিল, উনি নিমন্ত্রিত ছিলেন। ওনার সাথে আমার কুড়ি বছরের আলাপ, ওনার সাথে আমাদের বন্ধু বান্ধব, মানে আমরা বিশ্বাস করতে পারি না উনি এরম করেছে। ওনাকে নিয়ে গেছে মেয়েটা জেঠু তুমি ঠাকুর দেখতে নিয়ে চলো, ওখানে গিয়ে ওর সাথে নোংরামো করেছে, মানে নোংরামো তো নোংরামো, তাকে চুমু খেয়েছে, তাকে কামড়িয়েছে, তাকে গায়ে সারা গায়ে কামড়িয়েছে। হ্যাঁ, সাতান্ন বছরের বয়স, ও তো জেঠু বলে ডাকে, সাতান্ন বছর বয়স ওনার।
কত বছর বয়স? নাম কি?
উত্তম দে।
উত্তম দে।
মেয়েটার নাম।
হ্যাঁ।
বাচ্চাটাকে যখন গেছে, বাচ্চাটা কি বলতে পারে? একটা ন বছরের বাচ্চা, সে এসে যখন আমাদেরকে বলেছে, আমরাও প্রথম বিশ্বাস কি হয়েছে তাকে জানতে হবে, আমাদেরও ভুল, আমরা প্রথমটা ভেবেছি যে ছেড়ে দেবো, কিন্তু ওনাকে উনি ওনাকে ডাকা হয়েছিল বাড়িতে, উনি স্বীকার করছেন আমি হামি খেয়েছি। কেন হামি খাবে? তিনতলায় উঠে জিভে জিভ ঠেকিয়ে একটা বাচ্চা হামি খেয়েছে।
আপনারা কি অভিযোগ করেছিলেন হরিদেবপুর থানায়?
হ্যাঁ, আমরা সকালে অভিযোগ করেছি, আমার বাচ্চাকে হোমে নিয়ে গেছে, ওকে ছেড়ে দিয়েছে।
অ্যারেস্ট করেছিল পুলিশ।
আমরা বাচ্চা চাই, আমার বাচ্চা চাই,
আমার বাচ্চাকে চাই, আমার বাচ্চাকে এখন চাই।
পুলিশ কি বলছে, এই অভিযুক্তকে কেন ছেড়ে দিল, কি কারণ বলছে?
ওকে ছেড়ে দিয়েছে। কি খেয়েছে? টাকা খেয়েছে? নেই। পুলিশ বলছে অ্যারেস্ট ওয়ারেন্ট নেই।
অ্যারেস্ট করেনি?
ঢুকে যাবে।
লোকটাকে ছেড়ে দিয়েছে।
আপনারা তো এফআইআর করেছিলেন তো?
হ্যাঁ, বাচ্চাটাকে ছেড়ে দিক আমাদের কাছে।
থানায় লিখিত অভিযোগ করা হয়েছে।
এখন পুলিশ কি বললো? লাস্ট কি বললো?
আজকে
হ্যাঁ আর যাকে ওই লোকটাকে কি করা হবে?
দিদি, বাচ্চাটা গিয়েছিল, এখন
না না, এখন পুলিশ কি বললো?
বলছে এখন উনি থানায় আছে, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি
ওকে কি কোর্টে চালান করবে? কালকে কিছু বলেছে আপনাদেরকে?
কিছু বলছে না, কিছু বলছে না।
ওনারা থানাতে রেখেছে।
আমরা ওনার শাস্তি চাইছি, আমার বাচ্চাটাকে।
এই এলাকাটার নাম বৈশিষ্ট্য বাগান এলাকা। এই এই যে বাড়িটা দেখছেন, এখানে ভাঙচুর করা হয়েছে। এই বাড়িতে একটা লোক, ভদ্রলোক থাকে, তার বউ আছে, বাচ্চা আছে, তার বউ আছে, বাচ্চা আছে। একটা বাচ্চা মেয়েকে এনাদের বাড়িতে আসা যাওয়া হতো। একটা বাচ্চা মেয়েকে জন্মাষ্টমীর দিন পুজো ছিল, বাচ্চা মেয়েটাকে ছাদে নিয়ে গিয়ে তার সাথে অনেক রকম নোংরামো করেছে, মোলেস্টেশন করেছে। তারপরে তার বাড়ির লোক কোনোভাবে ঘটনাটা চেপে গিয়েছিল। এখানে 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 কামড়ে ফুলিয়ে দিয়েছে, পিছনে কামড়ে ফুলিয়ে দিয়েছে ঠোঁটে। বাচ্চাটাকে বাচ্চাটাকে অনেক বাজেভাবে মোলেস্ট করেছে। তারপরে তার বাড়ির লোক দেখতে পেয়ে এটাকে নিয়ে পুলিশের কাছে গেছে, বাচ্চাটাকে বয়ান দিয়েছে, এনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তারপর পুলিশ কিছু বয়ান দিয়ে লোকটাকে ছেড়ে দিয়েছে। তাই জন্য কিন্তু বাচ্চাটাকে রাখা হয়েছে হোমে, পুলিশ কাস্টাডিতে বাচ্চাটা রয়েছে, কিন্তু যে অন্যায়টা করেছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে এমনি পুলিশ লকআপে না রেখে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এবারে পাড়ার লোকজন চায় যে বাচ্চাটাকে আমরা ফিরিয়ে আনতে চাই।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।